পুলিশের উদ্যোগে ড্রাইভিং লাইসেন্স মেলা। বাইক ও গাড়ি চালকেরা যাতে সহজে ড্রাইভিং লাইসেন্স করতে পারেন তার জন্য সম্প্রতি ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের ছাতিনাশোল তরুণ সংঘ মাঠে ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে হল ড্রাইভিং লাইসেন্স মেলা। এদিন সকাল থেকে লাইসেন্স তৈরি করতে ভিড় জমালেন প্রায় কয়েক হাজার মানুষ। জানা গিয়েছে, এদিন ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর, নয়াগ্রাম ও বেলিয়াবেড়া থানা এলাকার জন্য এই ড্রাইভিং লাইসেন্স মেলার আয়োজন করা হয়। স্বাভাবিকভাবেই ঝাড়গ্রামে আরটিও অফিসে গিয়ে নানান হয়রানির বদলে বাড়ির কাছাকাছি সরকারি উদ্যোগে অপেক্ষাকৃত কম খরচে লাইসেন্স হবে খবর পেয়ে ভিড় জমান প্রচুর সাধারণ মানুষ। বৃষ্টির দিন হলেও এদিন সকাল থেকে আবহাওয়া ভালো থাকায় দূর দূরান্ত থেকে আসা মানুষজনের গোপীবল্লভপুরের ছাতিনাশোল মাঠে লাইন দিতে তেমন অসুবিধাও হয়নি। তিনটি থানার আলাদা আলাদা করে কাগজপত্র জমা নেওয়া হয়। ঝাড়গ্রাম জেলা পুলিশের এই উদ্যোগে খুশি ড্রাইভিং লাইসেন্স করানোর জন্য আসা মানুষজনেরা। এমনকি হাজার হাজার মানুষের ভিড়ে অপ্রীতিকর ঘটনা এড়াতে গোপীবল্লভপুর থানার পুলিশের কড়া নিরাপত্তা ছিল চোখে পড়ার মতো।
হ্যাঁ, লাইসেন্স করতে এসেছি। হ্যাঁ, কাজ তো হয়েছে, কম নিয়েছে। আমাদের নয়াগ্রাম থেকে তিনশো নব্বইটা হয়েছে কাগজ জমা। তারপরে আরো তোমাদের গোপী থানা থেকে হয়েছে কিছু, আরো তো অনেকেই লোক আছে বাকি।
ড্রাইভিং লাইসেন্স মেলায় উপস্থিত ছিলেন গোপীবল্লভপুর থানার আইসি কার্তিক চন্দ্র রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিক ও প্রশাসনের আধিকারিকেরা।
লাইসেন্স করতে এসেছি, কিন্তু বর্তমানে এখানে যা দেখা যাচ্ছে আমাদের গোপালপুর থানা, বেলিয়াবেড়া থানা, নয়াগ্রাম থানা, তিনটা থানা আন্ডারে করেছে। আজকে বিশাল যে লোকের সমাগম হয়েছে, এতে কিন্তু প্রশাসনের অসুবিধা হচ্ছে, আমাদের পাবলিক, সাধারণ পাবলিকের অসুবিধা হচ্ছে। একটা সমস্যা হচ্ছে, যখন আমরা রাস্তাতে গাড়ি বের করব তখন একটা দুর্ঘটনা ঘটলে আমরা আমরাও ঠকবো। তার জন্য আমরা চাইছি প্রশাসনিকভাবে যেন সঠিকভাবে মানে ড্রাইভিং লাইসেন্স রূপায়িত হয়।
ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।